কি রান্না করছো?
চিংড়ি মাছ, হুম, চিংড়ি মাছ ভাজা খাওয়াবো তোমাকে আজকে।
বাহ।
নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ মাখিয়েছিলাম,
হুম।
নুন হলুদ দিয়ে মাখিয়ে সেটাকে তেলেতে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এটাকে নামিয়ে নেবো আস্তে। ওই কড়াতেই খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ।
চিংড়ি ভাজলে, এখন পেঁয়াজ ভাজছো, কি করবে পেঁয়াজ ভেজে?
সব ভাজা খাওয়াবো তোমাকে একসাথে।
বাহ। কি দিলে আবার?
নারকোল,
ও, নারকেল দিলে। এবার কি দিচ্ছ?
কাঁচা লঙ্কা, এটা আবার লাল লাল হয়ে গেছে, সব একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজ, তোমার নারকোল, কাঁচা লঙ্কা, এবার সবটা নামিয়ে নেবো,
শিলনোড়া নিয়ে কি করবে?
সব বাটবো একসাথে। দেখতে থাকো কী কী বাটি। চিংড়ি মাছগুলো ভেজেছিলাম, সেই চিংড়ি মাছগুলো নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সবটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজেছিলাম। এবার তার মধ্যে যে নারকোল, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা রয়েছে, ওগুলো সব একসাথে দিয়ে এবার ওগুলো ভাজবো একসাথে। একসাথে এরকমভাবে মিহি করে বাটবো, হালকা করে, ঠিক আছে? এবার এর মধ্যে সাদা সর্ষে আর কালো সর্ষে মিক্স করা, ওটা একটু অ্যাড করে দেবো, ঠিক আছে?
হুম।
নারকোলগুলো একটু হালকা করে থেতলে নিচ্ছি, ভাজা নারকোল ছিল এটা।
মুখটা একটু দেখাও। তুমি কি এটা মিহি করে পারছো?
না, একটু মুখে লাগবে, পুরোটা মিহি করে বাটবো না, হালকা একটু মুখে লাগবে।
আমার তো দেখে লাগছে হয়ে গেছে।
আর একবার বাটবো, হয়ে গেল। হালকা হালকা গোটা গোটা থাকবে, সবটা হয়ে গেল। এবার এর মধ্যে একটু হালকা করে নুন দিয়ে দিবা। আর যে পেঁয়াজ ভেজেছিলাম না, ওর একটা তেল বেশি হয়েছে, তো ওই তেলটা এর মধ্যে হালকা করে অ্যাড করে দেবো। এবার এটাকে সবটা একসাথে মাখিয়ে নেবো, ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবো, ঠিক আছে?
আমার তো দেখেই খিদে পেয়ে গেছে।
এবার যদি চাও ওপর থেকে একটু নারকোল ক্রাশ করে নিয়ে দিতে পারো। যেহেতু আমি নারকেল অলরেডি আগে থেকে দিয়েছি, বাট আরেকটু তুমি চাইলে ফ্লেভারের জন্য অ্যাড করতে পারো, সেটা
নারকেল পাউডারও দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ পাউডার দিতে পারো। ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার এটা সুন্দর করে বাটিতে উঠিয়ে নেবো, ঠিক আছে। উঠিয়ে নিলাম সবটা। তৈরি আমার নারকোল দিয়ে চিংড়ি মাছ মাখা। যদি মনে করো এর মধ্যে একটু উপর থেকে নারকোল কুচি আর সর্ষের তেল অ্যাড করে নিও।